স্বাগতম education today 24 এর নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি লালসালু উপন্যাসের অনুধাবনমূলক প্রশ্নের সাজেশনের 3 নম্বর ভিডিওটি নিয়ে। তো তোমরা যারা এখনো 1 এবং 2 নং ভিডিওটি দেখো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওগুলো পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট পৌঁছে যায়। তো আজকে আমরা এই 3 নাম্বার ক্লাসে আলোচনা করব 17 নাম্বার থেকে 24 নাম্বার প্রশ্ন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নগুলো সবগুলো যদি তোমরা ভালোভাবে শিখতে পারো আর আয়ত্তে আনতে পারো তাহলে তোমাদের লালসালু উপন্যাসে আর কোনো সমস্যা থাকবে না, অর্থাৎ লালসালু উপন্যাসটাও তোমরা এই প্রশ্নটির মাধ্যমে বা প্রশ্নগুলোর মাধ্যমে শিখতে পারবে। তো চলো শুরু করা যাক মূল আলোচনা। তো এখানে 17 নম্বরে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে সজ্ঞানে না জানলেও তারা একাট্টা, পথ তাদের এক। অর্থাৎ এখানে কাদের কথা বলছে? মজিদ এবং খালেক ব্যাপারীর কথা বলছে। খালেক ব্যাপারীও কি চায়? অর্থ এবং সামাজিক প্রতিপত্তি, এবং খালেক ব্যাপারীও এই একই বিষয় চায়, তাই তাদের পথ কি একই এবং তারা অজান্তে হলেও তারা কি একাট্টা। এবং এই প্রসঙ্গে আরেকটি প্রশ্ন হয়, সেটা হচ্ছে যে একজনের আছে মাজার, অর্থাৎ কার মজিদের আছে মাজার, আরেকজনের আছে জমি জোতের প্রতিপত্তি, অর্থাৎ খালেক ব্যাপারীর জমি জোতের প্রতিপত্তি আছে, ব্যাখ্যা করো, এই কথাটাই বলছে। তো এখানে দেখো যে মজিদ কিন্তু সে তার সামাজিক যে অবস্থান সেটা চায় এবং মানুষ যাতে তার কথায় উঠে বসে সেটা চায়, অন্যদিকে খালেক ব্যাপারীও কিন্তু একই বিষয় চায়। তো এখানে তারা দুইজন একই, তাই কিন্তু তারা দুইজন দুজনের দরকার বা দুজন দুজনের বিপরীতে বা একে অপরের শত্রু হতে চায় না, তারা এক থেকে কাজ করে এই গ্রামে, মোহাম্মদনগর গ্রামে। তো উত্তরটা এরকম হতে পারে, মজিদ ও খালেক ব্যাপারীর পারস্পরিক নির্ভরশীলতা বোঝাতে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। মোহাম্মদনগর গ্রামে খালেক ব্যাপারী রয়েছে জমি জোতের প্রতিপত্তি, তার ইশারায় গ্রামের লোকেরা উঠে বসে। অপরদিকে মাজারের খাদেম হিসাবে মজিদের উপর রয়েছে গ্রামের মানুষের আস্থা ও বিশ্বাস, কিন্তু তাদের দুজনের উদ্দেশ্যই এক, সমাজে নিজেদের কর্তৃত্ব বজায় রাখা। তাই মজিদের কর্মকাণ্ডে খালেক ব্যাপারী যেমন কোনরূপ বাধা সৃষ্টি করে না, তেমনি মজিদও খালেক ব্যাপারীর উপর অনেক ক্ষেত্রে নির্ভরশীল। জীবন স্রোতে তারা একসাথে মিশে গেছে, তাই ইচ্ছে করলেও এখন আর তাদের পক্ষে উল্টো পথে হাঁটা সম্ভব নয়। এই কথা বোঝাতেই লেখক আলোচ্য উক্তিটি করেছেন। তো এই ছিল 17 নম্বরের উত্তর। তো আমরা চলে যাচ্ছি 18 নম্বরে। তো 18 নম্বরে যেটা বলছে যে দলিল দস্তাবেজ জাল হয় কিন্তু খোদা তালার কালাম জাল হয় না। এই উক্তিটি করছে যে কালু মিয়া যে খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর জন্য পানি পড়া আনতে চাচ্ছিল আওয়ালপুরের পীর সাহেবের কাছ থেকে, তখন সে একটা গাছে বা ভূতের ভয়ের কারণে বা রাতে যাওয়ার কারণে একটা ভয় পাইছে, আর সেই ভয় থেকে সে আওয়ালপুর না গিয়ে মসজিদের কাছে চলে যায়। আর মসজিদের কাছে যখন সেই বিষয়টা বলেন, বলার পর মজিদ এই উক্তিটি করে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, দলা মিয়া মজিদকে পানি পড়া দিতে বললে মজিদ এই উক্তিটি করে।
তো নিঃসন্তান আমেনা বিবি সন্তান লাভের আশায় আওয়ালপুরের পীর সাহেবের কাছ থেকে পানি পড়া আনতে চায়। খালেক ব্যাপারী দলা মিয়াকে রাতে খুব গোপনে পানি পড়া আনার কথা বলে, কিন্তু দলা মিয়া তেঁতুল গাছের ভয়ে আওয়ালপুর না গিয়ে মসজিদের কাছে চলে যায়। অর্থাৎ তেঁতুল গাছে একটা ভূত থাকে, এই কথাটা সেই গ্রামে তখনকার সময়ে প্রচলিত ছিল। মজিদ ঘটনাটি জানতে পেরে অপমানিত বোধ করে। খালেক ব্যাপারী তাকে না জানিয়ে আওয়ালপুর থেকে পানি পড়া আনতে চেয়েছে। মজিদ এটা মেনে নিতে পারে না, তাই দলা মিয়া পানি পড়া দিতে বললে মজিদ আলোচক্তিটি করে। তো আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর আমাদের এই ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর কীরকম ভিডিও তোমাদের জন্য করলে তোমরা উপকৃত হবে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর তোমাদের মূল্যবান মতামত জানাতে তো অবশ্যই ভুলবো না, কারণ তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমরা ভালো কিংবা খারাপ যেটাই হোক না কেন তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা। তো আমরা চলে যাচ্ছি 19 নম্বরে। সে মুখ ফ্যাকাশে রক্তশূন্য, সে মুখে দুনিয়ার ছায়া নেই। তো এটার ব্যাখ্যা কথা বলছে সে মুখ ফ্যাকাশে, কার মুখ? খালেক ব্যাপারীর স্ত্রীর মুখ। তো খালেক ব্যাপারীর স্ত্রীর মুখ কেন ফ্যাকাশে? ফ্যাকাশে হওয়ার কারণ হচ্ছে সারাদিন সে রোজা রাখছে, সে রিনা খেয়ে এবং ইফতার না করে সে কিন্তু মাজারে চলে আসছে। কিসের জন্য? একটা সন্তান লাভের আশায়। তো এইটাও একটা ঘটনা আছে। মজিদ যেহেতু যে এখানে দেখতে পাচ্ছ যে দোলা মিয়ার মাধ্যমে পানি পড়া আনতে চাইছিল আমেনা বিবি, অর্থাৎ খালেক ব্যাপারীর স্ত্রী। তো এই বিষয়টা যখন মজিদ জানতে পারে তখন এটার প্রতিশোধ নেওয়ার জন্য এই ঘটনাটা ঘটায়। অর্থাৎ সে রিনা খেয়ে রোজা রাখতে হবে এবং সারাদিন কোরআন শরীফ পড়তে হবে এবং ইফতার না করে তার মাজারে আসতে হবে, সে পানি পড়া দিবে, সেটা খেয়ে সে এই মাজারে 7 পাক ঘুরতে হবে। এটা একটা কৌশল ছিল আমেনা বিবিকে শায়েস্তা করার মজিদের। আর সেই জায়গা থেকে যখন সে সারাদিন রোজা থেকে মাজারে আসে তখন তার মুখ ফ্যাকাশে, রক্তশূন্য এবং সে মুখে দুনিয়ার ছায়া নেই, এরকম একটা ঘটনা ঘটে আর কি, তাকে দেখে সারাদিন যেহেতু রোজা রাখছে সেই জায়গা থেকে। তো উত্তরটা তোমরা এইভাবে লেখো যে আলোচ্য উক্তিটিতে আমেনা বিবির কথা বলা হয়েছে। মসজিদের নির্দেশ অনুযায়ী আমেনা বিবি যখন মাজারে উপস্থিত হয় তখন তার চেহারা রক্তশূন্য ফ্যাকাশে বলে মনে হয়, কারণ সে রিনা খেয়ে রোজা রেখে সারাদিন কুরআন তেলাওয়াত করে এবং সন্ধ্যায় ইফতারি না করে মাজারে আসার ফলে শারীরিকভাবে সে অত্যন্ত দুর্বল ছিল। এছাড়া দীর্ঘ দাম্পত্য জীবনে সন্তান না থাকলেও এতদিন মনে একটা আশা ছিল যে হয়তো ভবিষ্যতে সন্তান হবে, কিন্তু আদৌ সন্তান হবে কিনা আজ সে তা নিশ্চিত জেনে যাবে। তাই মানসিকভাবেও সে বিপর্যস্ত ছিল। এজন্যই আমিনা বিবিকে দেখে মনে হয়েছে যেন তার মুখ রক্তশূন্য ও ফ্যাকাশে। তো এই ছিল 19 নম্বরের উত্তর। তো এখন আমরা চলে যাচ্ছি 20 নম্বরে। 20 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সন্তানের কামনায় এক বৃহৎ সত্যের উপলব্ধির মধ্যে বিলীন হয়ে গেছে, লোভ বাসনার অবসান হয়েছে। তো এখানে যেটা হয়েছে সন্তান কামনা এক বৃহৎ সত্যের উপলব্ধির মধ্যে বিলীন হয়ে গেছে বলতে বোঝানো হয়েছে যে সারাদিন যে এই কষ্টটা আমেনা বিবি করছে সেটা কিন্তু একটা সন্তানের জন্য করছে, কিন্তু সারাদিন রোজা রেখে সে না করে সে যখন মাজারে আসছে, একটা পবিত্র জায়গায় আসছে, সে তো মনে করতেছে যে একটা পবিত্র জায়গা, তো একটা পবিত্র জায়গায় যখন আসছে তখন তার এই যে আল্লাহর প্রতি যে একটা আনুগত্য, সেই জায়গা থেকে কিন্তু সন্তান লাভের যে বিষয়টা সেটা সে অনেকটা ভুলে গেছে। অর্থাৎ সে সন্তানটাকে একটু নিচে নিয়ে আসছে এবং আল্লাহর প্রতি যে ভালোবাসা সেটা সে উপরে নিয়ে গেছে আর কি। আর এই আল্লাহর প্রতি ভয় ভালোবাসা থেকে তার সন্তানের যে কামনা সেটা অনেকটা নিচে চলে আসছে বিধায় এই উক্তিটি এখানে করা হয়েছে। তো এখানে মাজারের সন্নিধ্যে আসার ফলে আমেনা বিবির মনে যে পরিবর্তন ঘটে তা বোঝাতে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। দীর্ঘ দাম্পত্য জীবনে সন্তান না থাকায় আমেনা বিবির মনে দুঃখ কষ্ট ছিল। নিজের জীবনকে নিজের কাছেই ব্যর্থ বলে মনে হতো, কিন্তু মসজিদের নির্দেশ অনুযায়ী সারাদিন রোজা রেখে সন্ধ্যায় সে যখন মাজারে উপস্থিত হয় তখন মাজারের পবিত্রতায় এক অনাবিল প্রশান্তি তার মন ভরে যায়। ফলে তার মন থেকে সকল জাগতিক মোহ, সন্তান না থাকার দুঃখ দূর হয়ে যায়। আমেনা বিবির মনে এই পরিবর্তন বোঝাতেই লেখক আলোচ্য উক্তিটি করেছেন। তো আমরা চলে যাচ্ছি 21 নম্বর প্রশ্নে। বেশি কিছু কমুনা তানারে তালাক দেন। আসলে এই ঘটনা ঘটানোর জন্যই কিন্তু আমেনা বিবিকে মজিদ রোজা রাখতে বলছে, সে রিনাকে রোজা রাখতে, সারাদিন কোরআন শরীফ পড়তে এবং ইফতারি না করে মাজারে আসার জন্য। এই একটি ঘটনার জন্যই সে বলছে, কেন সে তার এই ক্ষোভ থেকে তাকে তালাক দেওয়া হবে। কত বড় ভণ্ড বুঝেন। তো এখানে উত্তর, মাজারে পাক দিতে গিয়ে আমেনা বিবি মূর্ছা গেলে খালেক ব্যাপারীকে উদ্দেশ্য করে মজিদ আচকে মূর্ছা বলতে সে যখন পড়ে গেছে সেটাকে বোঝানো হয়েছে। তো যখন মাজারে ঘুরতে গিয়ে আমেনা বিবি পড়ে গেছে তখন আলোচকটি মজিদ খালেক ব্যাপারীকে উদ্দেশ্য করে করছে, অর্থাৎ আমেনা বিবিকে তালাক দিয়ে দেওয়ার জন্য। নিঃসন্তান আমেনা বিবি সন্তান লাভের আশায় আওয়ালপুরের পীর সাহেবের কাছ থেকে পানি পড়া আনতে চায়, কিন্তু বিষয়টি জানতে পেরে মজিদ প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে। এই ঘটনার জন্য সে খালেক ব্যাপারী ও আমেনা বিবিকে শাস্তি দিতে চায়। তারই পরিকল্পনা মতে আমেনা বিবি সে রিনা খেয়ে রোজা রাখে, সারাদিন কুরআন তেলাওয়াত করে এবং ইফতার না করে তার দেওয়া পানি পড়া খেয়ে মাজারে পাক দিতে গিয়ে শারীরিক দুর্বলতার জন্য পড়ে যায়, অর্থাৎ মূর্ছা যায়। মূর্ছা যায় বলতে পড়ে যায়। কিন্তু এই ঘটনাটিকে মজিদ আমেনা বিবির চারিত্রিক ত্রুটি বলে ইঙ্গিত করে এবং খালেক ব্যাপারীকে উদ্দেশ্য করে আলোচক্তিটি করে, অর্থাৎ খালেক ব্যাপারীকে উদ্দেশ্য করে তাকে তালাক দেওয়ার কথা দিয়ে বলে। এখানে ঘটনা যেটা হয়েছে যে একটা সন্তান লাভের আশায় আমিনা বিবি খালেক ব্যাপারীকে বলছিল যে আওয়ালপুরের পীর সাহেবের কাছ থেকে পানি পড়া এনে দিতে, এবং খালেক ব্যাপারী সেটা যেটা করে যে পানি পড়া আনার জন্য একজনকে পাঠায়, সে গিয়ে আবার মজিদকে সম্পূর্ণ ঘটনা বলে দেয় এবং মজিদ সেই ঘটনাগুলো শুনে রাগান্বিত হয় এবং রাগান্বিত হয়ে সে খালেক ব্যাপারী এবং আমিনা বিবির উপর প্রতিশোধ নেওয়ার একটা ফন্দি পাতে। আর সেই ফন্দি মতোই সে বলে খালেক ব্যাপারীকে যে আমিনা বিবিকে সারাদিন সে রিনা খেয়ে রোজা রাখতে হবে এবং ইফতার না করে তার মাজারে এসে 7 পাক দিতে হবে, যদি দিতে পারে তাহলে তার বাচ্চা হবে। তো এইরকম একটা ঘটনা ঘটায়, কিন্তু সে সারাদিন দুর্বল হয়ে যাওয়ার কারণে, সে রিনাকে রোজা রাখার কারণে এবং সারাদিন কোরআন শরীফ পড়ার কারণে এবং ইফতার না করার কারণে কিন্তু সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এই ঘটনাটাকেই, এই বিষয়টাকেই মজিদ সুবিধা হিসাবে নেয়। সে বলে যে তার চারিত্রিক ত্রুটি আছে, তাকে তালাক দেন। তো এই ঘটনাটাই এখানে বলা হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি 22 নম্বরে। তো ওটা ছিল নিশানা আনন্দের আর সুখের। এখানে লেখক আলোচক্তিটি করেছেন, কারণ হচ্ছে যে যখন আমিনা বিবিকে তালাক দিয়ে দেওয়া হয় তখন তার বাড়ির কাছে একটা তাল গাছ ছিল। সে যখন স্বামীর বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসতো তখন এই তাল গাছটা দেখে সে কিন্তু বুঝতে পারতো যে সে স্বামীর বাড়ির কাছাকাছি চলে আসছে এবং সে তার মন আনন্দে ভেসে যেত। আর সেই তাল গাছটাই ছিল তার আনন্দের নিশানা বা সুখের বা দুঃখের যে নিশানা সেটা। তো এটাই বলছে। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা, এখানে আনন্দ আর সুখের নিশানা বলতে থোতা মুখ তাল গাছটির কথা বলা হয়েছে। মজিদের চক্রান্তে তালাকপ্রাপ্ত হয়ে বাবার বাড়ি চলে যাওয়ার সময় আমিনা বিবি পালকিতে বসে উদাস দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকেন। তার চোখ তখন অশ্রু ছিল না, অর্থাৎ তার চোখে কোনো অশ্রু ছিল না, কারণ অধিক সুখে সে পাথর হয়ে গিয়েছিল। তবে লেখক মনে করেন আমিনা বিবি যদি থুতামুখ তাল গাছটি দেখতে পেত তাহলে তার বুক ভেসে কান্না আসতো, কারণ এই তাল গাছটি ছিল তার জীবনের আনন্দ আর সুখের প্রতীক। বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসার সময় এই গাছটি দেখেই সে বুঝতে পারত যে স্বামীর বাড়ির কাছাকাছি চলে এসেছে, তখন তার মন আনন্দে ভরে উঠত। তাই এই বিষয়টাকে প্রাধান্য দিয়ে কিন্তু লেখক এই আলোচনাটি করেছেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন 23 নম্বর প্রশ্নে। 23 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে তুমি কত দয়ালু খোদা, তবু তুমি কি কঠিন। এই উক্তিটি যেটা সেটা হচ্ছে আমিনা বিবিকে উদ্দেশ্য করে মজিদের স্ত্রী করেছেন। তো এখানে এটা বলতে পারো যে তালাকপ্রাপ্ত হয়ে আমিনা বিবি বাবার বাড়ি চলে গেল, রহিমা চলে গেলে রহিম আলোচ্য উক্তিটি করে। কেন করে? যে এই এত একটা ভালো মানুষ, সে আসলে এইরকম একটা ঘটনা ঘটলো তার সাথে, তো তুমি কত দয়ালু খোদা, তবু কত কঠিন, এত দয়ালু তারপরেও তার সামান্য একটু ভুলের তুমি এত বড় শাস্তি দিয়েছো এবং মানুষের সামনে তার চারিত্রিক যে ত্রুটি সেটা প্রমাণ করে দিয়েছো। এই বিষয়টা আফসোস করে আমিনা বিবিকে উদ্দেশ্য করে যে রহিমা এই আলোচ্য উক্তিটি করেছেন। তো মজিদের চক্রান্তে সন্তান লাভের আশায় মাজারে পাক দিতে গিয়ে আমেনা বিবি অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু মজিদ এই ঘটনাটিকে আমেনা বিবির চারিত্রিক ত্রুটি হিসাবে ইঙ্গিত করে। আর খালেক ব্যাপারীও মজিদের নির্দেশ মতো আমেনা বিবিকে তালাক দেয়। আমেনা বিবির জীবনের এই করুণ পরিণতিতে রহিমা দুঃখ পায়, কিন্তু বিশ্বাস করতে পারে না যে আমেনা বিবি কোনো অন্যায় করেছে। আবার অবিশ্বাসও করতে পারে না, কারণ খোদা তালাই তার অপরাধের কথা মানুষকে জানিয়ে দিয়েছে। তাই রহিমা বিবি দীর্ঘ শ্বাস ফেলে আলোচ্য উক্তিটি করেন। তো এখন আমরা 24 নম্বর প্রশ্নে চলে যাব। এখানে আছে হাওয়ায় কদিন ধরে একটা কথা বাসে, ব্যাখ্যা করা। হাওয়ায় কদিন ধরে কি একটা কথা বাসে, যে আকাশ গ্রামে একটা স্কুল প্রতিষ্ঠা করবে, এই কথাটাই কদিন ধরে হাওয়ায় বাসতেছে। তো এখানে মোদাব্বের মিয়ার ছেলে আকাশ গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করতে চায়। কদিন ধরে গ্রামে এটি একটি আলোচ্য বিষয়। এই প্রসঙ্গে লেখক এই উক্তিটি করেছেন। আকাশ করিমগঞ্জের স্কুলে কিছুদিন লেখাপড়া করেছে, আবার অর্থ উপার্জনের জন্য বিদেশেও ছিল বহুদিন। ফলে গ্রামের কুসংস্কার ও সংকীর্ণ ধ্যান ধারণা থেকে সে নিজেকে মুক্ত করতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে প্রত্যেকেরই লেখাপড়া প্রয়োজন, তাই সে গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করতে চায়। কদিন ধরে এই কথাটি হাওয়ায় বাসছে গ্রামে গ্রামে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।